নওশাদকে ভাঙড়ে কিভাবে হারাবো নওশাদ ঠিক টের পেয়ে যাবে। মতো অত দুর্বল জায়গায় হুমায়ুন কবির নেই।
কাউকে চিঠি দেবে না, কাউকে চিঠি দেওয়ার মতো এত দুর্বল জায়গায় হুমায়ুন কবির পৌঁছায়নি।
আব্বাস সিদ্দিকীর মতো লোক, উনি একটা কথা আমি খুব ভালো লেগেছে আমার।
কোরআন হাদিসের মিথ্যা ফতোয়া দেয়, তার তুলনা করছে মাতিন সাহেবের সাথে।
প্রতিশ্রুতিতে বলেছিলেন যে ভাঙড়ে আমি জিতি আর হারি, ভোজেরহাট মাঠ থেকে ভাঙড়ে আমি হসপিটাল করবো।
আহা, হয়ে গেছে হসপিটালে আমার
তো আপনার ভাই জিতেছে, আপনি কেন হসপিটাল করছেন?
কেন করতে পারলাম না এখন এটা একটা প্রশ্ন, সেটাই ভাঙড়ের মানুষের সামনে দেবো।
ইচ্ছা আছে।
তবে আমি জিজ্ঞেস করতে চাইছি, মমতা ব্যানার্জি বলেছিল দশ হাজার মাদ্রাসা দেবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম মোহাম্মদ আব্দুল হাবিব মন্ডল আর আপনারা দেখছেন Hasim Media. বিগত দিনে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ইলেকশন নিয়ে মুসলিম মুসলিমরাই মারামারি করছে, তার ভিতরে প্রথম নম্বরে আছে হুমায়ুন কবির।
তো আমার কাছে খবর আছে যে নওশাদ বেশি চালাকি করছে, সে আমার সঙ্গেও কথা বলছে, পাশাপাশি টিএমসির সাথেও সিট শেয়ারিং করার জন্য বসছে। তো বসতে দিন, যদি নওশাদ এই ভুল করে তাহলে নওশাদকে ভাঙড়ে কিভাবে হারাবো নওশাদ ঠিক টের পেয়ে যাবে। তৃণমূলের সাপোর্ট পেলেও নওশাদ আর দ্বিতীয়বারের জন্য এমএলএ হবে না, এটুকু বলে দিলাম।
এবারে কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখছিলাম যে হুমায়ুন কবির ফুরফুরায় গিয়েছে নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর সাথে মিটিং করবে বলে, জোট করবে, জোট জোট করে টিএমসি গভর্নমেন্টকে হারাবে। এই জিনিসটা তো আমার এখনও মাথায় ঢোকেনি যে টিএমসি গভর্নমেন্টকে এরা কীভাবে হারাবে। এই যে ইনি একদম হাসি মুখে বুক ফুলিয়ে ফুরফুরায় যাচ্ছে, দেখেন কার সাথে দেখা করতে, নওশাদ সিদ্দিকীর সঙ্গে মিটিং করবে একসাথে। কত খুশি বেচারা, নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করতে যাচ্ছে, জোট করবে, মমতা ব্যানার্জিকে হারাবে। কিন্তু পরে কি হয়েছে জানেন আপনারা? নওশাদ সিদ্দিকী এনার সাথে দেখা করেননি। আমি আগেও বলেছি, একটা ভিডিওয়ে আমি বলেছিলাম আপনাদেরকে, যদি নওশাদ সিদ্দিকী এর মতো একটা দোগলা চরিত্রর মানুষের সাথে জোট করে, তাহলে যতটুকু নওশাদ সিদ্দিকীর ফ্রেন্ড ফলোয়িং আছে তার ভিতরে নাইনটি নাইন পারসেন্ট কমে যাবে, যদি এদের মতো দোগলা মানুষের সঙ্গে জোট করে। আমি জানি না আমার সেই ভিডিওটা নওশাদ সিদ্দিকী দেখেছে কি না, কিন্তু মিটিংয়ে যাওয়ার পরে নওশাদ সিদ্দিকী এনার সাথে দেখা করেননি। তারপরে যেভাবে ঠিক বুক ফুলিয়ে হাসি মুখে যাচ্ছিল সেখানে, ফেরার পথে কি বলছে এটা একটু শোনেন।
আমি অত ভন্নিতা করে কারোর সঙ্গে কথা বলি না বা কারোর সঙ্গে চলাফেরা আমার অভ্যাস নেই।
না,
আমি যা করি ডাইরেক্ট, এবং আমি ওপেন বলা আছে, ওপেন আমি এখনো আপনাদের মাধ্যমে বলছি, যদি কারো মনে হয় যে তিনি একা লড়ে পারবেন, লড়তে পারেন।
ডাইরেক্ট করে যদি কারো
সংবাদ মাধ্যমে কেন আপনি কাউকে চিঠি দেবো না, কাউকে চিঠি দেবো না, ওপেন বলবো, তাদের পোষালে বসবে, না পোষালে
কাউকে চিঠি দেবে না, কারো পোষালে বসবে না পোষালে বসবে, কাউকে চিঠি দেবে না।
কাউকে চিঠি দেওয়ার মতো অত দুর্বল জায়গায় হুমায়ুন কবির নেই।
কাউকে চিঠি দেওয়ার মতো এত দুর্বল জায়গায় হুমায়ুন কবির পৌঁছায়নি। আপনারা জানেন এই যে ভাষণটা দিয়েছে, এই যে ডায়লগটা দিয়েছে, এই বুক বলটা কোথা থেকে পেয়েছে? বাবরি মসজিদের নামে চিটিংবাজি করে যে টাকাগুলো আপনারা দিয়েছিলেন সেই টাকার বলে, সেই টাকার বলে পলিটিক্স করবে। মানে আপনারা যেটা যাচাই না করে, সত্যটাকে না বুঝে আপনারা যে বাবরি মসজিদের জন্য টাকা দিয়েছিলেন, অ্যাটলিস্ট ওটা আপনাদের একটা গোনার কাজ হয়েছে। কেন যে কোনো জায়গায় দান করতে গেলে সেই বিষয়ে আপনাদেরকে একটু যাচাই করতে হয়, বিশেষ করে মসজিদ মাদ্রাসার বিষয়। কেন এখন ওই জায়গাটায় বেশি মানুষ পলিটিক্স করছে বিগত দিনে, যেটা আমি দেখছি। তো এই যে বুকের পাটা, এই যে বুক ফুলিয়ে এই ভাষণটা দিলেন ইনি, যে হুমায়ুন কবির এতটা কমজোর না যে কাউকে উনি নেমন্তন্ন করবে জোট হওয়ার জন্য, একজোট হয়ে ইলেকশন লড়ার জন্য, মমতা ব্যানার্জিকে হারানোর জন্য এই ভাষণটা ইনি দিলেন। তাহলে আপনারাই ভাবেন আপনারা কত বড় মূর্খ যে একটা মানুষ মসজিদ করবে বলছে, তাও আবার কি বাবরি মসজিদ, যেটা আমাদের ভারত সরকারের হোম ডিপার্টমেন্টের থেকে এই এলান করা আছে যে বাবরি মসজিদ নামে কোনো ইনস্ট্রাকচার ওয়েস্ট বেঙ্গল বলেন আর টোটাল ভারতবর্ষে বলেন করা যাবে না। তারপরেও মানুষ অন্ধের মতো কোটি কোটি টাকা একটা দাঁড়িয়ে পেশাব করা মানুষের হাতে তুলে দিয়েছে, কেন? সে মসজিদ করবে। আর এটাই হলো মুসলিম কমিউনিটির টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট লোকের শিক্ষা। এরা মানুষ এখনও পর্যন্ত চিনতে শেখেনি। এটা শোনেন, এটা
আজকে আব্বাস সিদ্দিকীর মতো লোক, উনি একটা কথা আমি খুব ভালো লেগেছে আমার, উনি কিন্তু বাবরি মসজিদের পক্ষে সমর্থনের কথা বলেছে।
কার কথা ভালো লেগেছে,
একটা কথা বলেছে, হুমায়ুন দা তো আমাকে কোনোদিন ফোনে বলেনি, কত ভদ্র মার্জিত।
কত ভালো
আর এই মতিন সাহেবদেরকে ডাকেনি বলে ওনাদের উল্টো কিছু কিছু ভদ্রতা, শালীনতা, তুমি ধর্মীয় গুরু, তোমার তো কথার একটা তো মূল্য থাকবে।
মতিন সাহেব। আমি সময় সময় মনে করি যে কাউকে কিছু বলবো না, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিছু মানুষ এমন আছে যে তারা জুতো না খেয়ে শুনবে না। আচ্ছা, এই যে ব্যক্তিরা ভাষণটা দিয়েছে কার বিষয় বলছে? আব্বাস সিদ্দিকীর বিষয়। যে ব্যক্তিটার মুখে সত্য কথা বলতে কোনো জিনিস নেই, তার বিষয় তুলনা করছে মাতিন সাহেবের, মাতিন সাহেবের তুলনা করছে আব্বাস সিদ্দিকীর সাথে। যে মাতিন সাহেব যে কথাটা বলেছে সেই কাজগুলো করে দেখিয়েছে, আর উনি ফেভার নিয়ে সেই মাতিন সাহেবকে বদনাম করছে আব্বাস সিদ্দিকীর ফেভার নিয়ে।
যে আব্বাস সিদ্দিকীর কথাটা ওনার খুব ভালো লেগেছে। আচ্ছা, এই জায়গাটায় আমি একটা প্রশ্ন করতে চাই এই ব্যক্তিটাকে আর যারা এই ব্যক্তির এই ভিডিওটাকে ভাইরাল করছে বেশি সোশ্যাল মিডিয়ায় তাদেরকে, শিক্ষা আর জ্ঞান এই দুটো কার ভিতরে বেশি? আব্বাসের মতো একজনের ভিতরে না মুফতি আব্দুল মাতিন সাহেবের ভিতরে? সততা কার ভিতরে বেশি, আব্বাসের ভিতরে না মুফতি আব্দুল মাতিন সাহেবের ভিতরে? প্রমাণ চাই আপনাদের। সারা দিন চলাফেরার পথে যতটা কথা বলে নাইনটি নাইন পার্সেন্ট আব্বাস সিদ্দিকী মিথ্যা কথা বলে, কোরআন হাদিসের মিথ্যা ফতোয়া দেয়। তার তুলনা করছে মাতিন সাহেবের সাথে। মাতিন সাহেবের এই জ্ঞানটুকু আছে যে ওখানে ওটা পলিটিক্স চলছে, মতিন সাহেবকে ডাকেনি বলে মতিন সাহেবের হিংসা হচ্ছে। এদের মতো তার কাটা পৃথিবীতে আমার মনে হয় বেঁচে থাকার থেকে না বেঁচে থাকা ভালো। চলেন, যে আব্বাস সিদ্দিকীর সাথে ইনি মাতিন সাহেবের কম্পেয়ার করছে, সেই আব্বাস সিদ্দিকীর একটা কথা আমি আপনাদেরকে শোনাবো, এই ভিডিওটা দেখেন।
আপনি নির্বাচনী প্রতিশ্রুতিতে বলেছিলেন যে ভাঙড়ে আমি জিতি আর হারি, ভোজেরহাট মাঠ থেকে ভাঙড়ে আমি হসপিটাল করবো।
আহা, হয়ে গেছে হসপিটাল, আমার ঠ্যাঙের ঠ্যাঙের অপারেশন হবে ওখানে
তো আপনার ভাই জিতেছে, আপনি কেন হসপিটাল করছেন না? এই বক্তব্যটা ভাইরাল করা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এটা আমিও দেখেছি। এই বিষয়ে উত্তর আমি অবশ্যই দেবো, আমি দেখেছি, সেটা আমি ভাঙড়ে গিয়ে ভাঙড়ের মানুষের সামনে দেবো।
অবশ্যই দেবে।
তবে এতটুকু বলতে পারি, আমি করিনি, করার দরকার, করার ইচ্ছা আছে, কিন্তু কেন করতে পারলাম না এখন এটা একটা প্রশ্ন, সেটা আমি ভাঙড়ের মানুষের সামনে দেবো।
ভাঙড়ের মানুষের সামনে তোমাদের বলবে। আহা, ইচ্ছা আছে,
তবে আমি জিজ্ঞেস করতে চাইছি, মমতা ব্যানার্জি বলেছিল দশ হাজার মাদ্রাসা দেবো, সিএম হওয়ার পরেও এত বড় ক্ষমতার জায়গায় বসে আমি কি অত্যাচারের মধ্যে নওশাদ আছি বা আমরা আছি জানেন তো সবই, তারপরে কি দশ হাজার মাদ্রাসা দিয়েছে?
হ্যাঁ, আহ, এবার শুনো,
ফুরফুরাকে রেল দেবো, ফুরফুরায় উন্নত মানের পর্যটন কেন্দ্র দেবো, ডবল।
সঠিক কথা। এইগুলোই হচ্ছে পরিচয় মানুষের, যে আমি মিথ্যা প্রচার করেছি, আমি মানুষকে ধোকা দিয়েছি, আমি মানুষের সাথে চিটিংবাজি করেছি, কিন্তু আমার দোষটাকে লুকিয়ে রাখার জন্য একটা আদার কাস্টের লোকের দোষগুলোকে আমি সামনে ধরে তুলব। এই চরিত্রটা কাদের, কার আছে? একটুখানি কোরআন শরীফে রিসার্চ করেন, সূরা মুনাফিকুনে গিয়ে একটুখানি চেক করেন এই চরিত্রটা কাদের ভিতরে থাকে। আমি একটা মানুষকে প্রতিশ্রুতি দিয়েছি যে তোকে আমি এটা দেব, দুদিন পরে, তিন দিন পরে, চার দিন পরে, পাঁচ দিন পরে, মেবি পাঁচ বছর পরে যখন সেই মানুষটা আমাকে এসে প্রশ্ন করছে যে তুমি সেই জিনিসটা আমাকে দিলে না কেন, তখন আমি সেই মানুষটাকে বলছি, আচ্ছা ওই অমুক যে তোকে বলেছিল যে ও অনেক কিছু দেবে, সে কি দিয়েছে? মানে আমি আমার এই যে চিটিংবাজি, এই আমার চিটিংবাজিটাকে লুকিয়ে রাখার জন্য আমি অন্যের পরিচয় তুলে ধরছি। আর এই আমার পরিচয় মহান রব্বুল আলামিন সূরা মুনাফিকুনের ভিতরে দিয়ে দিয়েছে যে আসলে আমার পরিচয়টা কি। তো গালাগালি দেওয়ার আগে একটুখানি রিসার্চ করে নিয়ে গালাগালি দেবেন।